এই জন্য কিছু জিনিস আছে যেগুলো দেখাও ইবাদত। সেখানে আল্লাহর ঘর খানায়ে কাবা, মা বাবার চেহারা, আলেম ওলামার চেহারা, কোরআনে পাক। আপনি কোরআন শরীফ পড়তে পারেন না, কোরআন শরীফ দেখে রয়েছেন, খুলে দেখলেন যে এটা আমার মওলার কালাম, আমার মুনিবের বাণী এগুলা। সেই মহব্বত নিয়ে কোরআন শরীফ খুলে দেখবেন, এটাও ইবাদত। মা বাবার চেহারা দেখা ইবাদত। কেমন ইবাদত? সুবহানাল্লাহ। আপনি আপনার মায়ের চেহারা দেখবেন, মহব্বতের নজরে মার চেহারার দিকে দৃষ্টি দেবেন। আমার নবী বলছেন, আপনাকে আল্লাহ তাআলা এক একটা দৃষ্টির মধ্যে, এক একটা নজরে এক একটা হজ্জে মকবুলের সওয়াব দান করবেন, মকবুল হজের সওয়াব আল্লাহ দান করবেন। সাহাবী বলছেন, ইয়া রাসূলুল্লাহ, লাউ নাজারা আহাদুন মিয়াতা মাররা, আমাদের মধ্যে কেউ যদি 100 বারও তাকায়, ঘরে যদি মা থাকে, 100 বার মার চেহারা দেখতে পারে কিনা? সুযোগ আছে না? আছে। ইয়া রাসূলুল্লাহ, কারো ঘরে যদি মা থাকে, সে তো 100 বারও মার চেহারার দিকে তাকাবে। আমার নবী বলে, কি সমস্যা? আল্লাহু আকবার, আমার আল্লাহ মহান। আমার আল্লাহ একজন বান্দা যদি, একজন ছেলে যদি মহব্বতের নজরে মায়ের চেহারার দিকে ডেইলি 100 বারও তাকায়, আল্লাহ তাআলা তাকে ডেইলি 100টা হজের সওয়াব দান করবেন। তাইলে মায়ের চেহারা দেখা, বাবার চেহারা দেখা কত বড় ইবাদত, সুবহানাল্লাহ।